প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। বন্ধুরা, আজকে এই ভিডিওতে তোমাদের বাংলার ফার্স্ট সেমিস্টার অর্থাৎ প্রথম সেমিস্টারের বাংলার সমস্ত বিষয়ের কিন্তু সাজেশন নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। প্রত্যেকটা বিষয় দেখো, গল্প কি কি আছে তোমাদের, প্রবন্ধ, কবিতা, এগুলো সব আমি সিলেবাস তোমাদের দেখাবো। তো এটা আমরা কিন্তু পিডিএফ ফরম্যাটে নিয়ে এসেছি, ঠিক আছে? তো এই পিডিএফটা পেতে গেলে তোমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করবে, তাহলে তোমরা সম্পূর্ণ পেয়ে যাবে পুরো পিডিএফটা কিন্তু, ঠিক আছে? আর পিডিএফ কোয়ালিটিটা তোমরা দেখে নাও একবার। দেখো ঠিক যেরকম এই পুঁই মাচা আমি তোমায় দেখাচ্ছি, এখানে এই পুঁই মাচা আছে, ঠিক আছে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের, এরকম ঠিক পাবে তোমরা, এত সুন্দর পরিষ্কার ক্লিয়ার একদম। তো এটা তোমাদের টোটাল আমরা এই ভিডিওতে হয়তো দেখাবো না, এই ভিডিওতে তোমাদের শুধুমাত্র ওই পুঁই মাচাটাই দেখাবো এবং পরপর তোমরা সিরিজ অনুযায়ী পেয়ে যাবে যেগুলো আছে, কবিতা, আন্তর্জাতিক গল্প, ভাষা, ঠিক আছে? তো একবার তোমরা একটু তোমাদের সিলেবাসটা দেখে নাও কি সিলেবাস আছে তোমাদের এই ফার্স্ট সেমিস্টারে। তোমরা জানো তোমাদের নতুন সিলেবাস, এটা নতুন সিলেবাস, নতুন সিলেবাস অনেক কিছু চেঞ্জ হয়েছে। তো কি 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 কিরকম ভাবে তোমাদের পরীক্ষাটা হবে সেটা তোমরা একবার দেখে নাও। দেখো তোমাদের প্রথম আছে গল্প, গল্পে আছে পুঁইমাচা, ঠিক আছে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। তারপর প্রবন্ধ আছে বিড়াল, সেটা লেখা আছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। তারপর কবিতা আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সেটা লেখা মাইকেল মধুসূদন দত্তের। সাম্যবাদী কাজী নজরুল ইসলামের, ঠিক আছে। তারপর আন্তর্জাতিক গল্প আছে বিশাল ডানাওয়ালা এক থুত্তুরে বুড়ো, গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ, অনুবাদ করেছেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। তারপর আছে তোমাদের ভারতীয় কবিতা, চারণ কবি ভারতরা রাও, ঠিক আছে। তারপরে আছে দেখো, এটা অনুবাদ করেছে শঙ্খ ঘোষ। আচ্ছা, এবার ভাষা আছে তোমাদের, কিন্তু প্রত্যেকটা বিষয়ের উপর তোমরা সাজেশন পেয়ে যাবে তোমাদের পিডিএফ সহ, ঠিক আছে। তো পিডিএফ যদি নিতে হয় তাহলে তোমরা যদি পিডিএফটা নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করবে, তাহলে তোমরা খুব সহজে পিডিএফটা পেয়ে যাবে। তা না হলে আমাদের যে ডেসক্রিপশন আছে তাতে একটা লিঙ্ক আছে ডেসক্রিপশন বক্সে গিয়ে সেই লিঙ্কে তোমরা ক্লিক করেও তোমরা নিজেরাই কিনে নিতে পারো, ঠিক আছে। তো তারপর দেখো ভাষার কি আছে, ভাষার মধ্যে পর্ব এক আছে হচ্ছে বিশ্বের ভারত, বিশ্বের ভাষা ও ভাষা পরিবার। পর্ব দুই আছে বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ। পর্ব তিনে আছে ভারতে প্রচলিত ভাষা পরিবার, আর পর্ব চারে আছে বাংলা ভাষার বৈচিত্র্য, ঠিক আছে। এটা গেল তোমাদের ভাষা। এরপরে আছে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস। এখানে কি আছে, পর্ব এক আছে প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য। পর্ব দুই আছে মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা শ্রীকৃষ্ণ কীর্তন। তারপর বৈষ্ণব পদাবলী, চৈতন্য চৈতন্য জীবনী, মঙ্গল কাব্য, অনুবাদ, ইসলামীয় ধারা, শাক্ত পদাবলী। এই ছিল তোমাদের সিলেবাস, যেটা তোমাদের প্রথম সেমিস্টার। তোমরা জানো তোমাদের নতুন সিলেবাসে যে সেমিস্টার সিস্টেম করা হয়েছে সেটা অনেকে হয়তো না জানতেও পারো, তারাও তাদের ক্ষেত্রে একটা বড় সুযোগ সুবিধা এটা আছে যে তোমরা জানতে পারছো আমাদের ভিডিওর মাধ্যমে।
তোমাদের চারটে সেমিস্টার ভাগ করা হয়েছে। ইলেভেন হচ্ছে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড সেমিস্টার। তো এটা হচ্ছে তোমাদের প্রথম সেমিস্টারের সাজেশন আমরা তৈরি করেছি ডেডিকেটেড একটা। এর আগে তোমরা একটা ভিডিও পাবে আমাদের চ্যানেলে, সেটা অনেক বড় ভিডিও, সেটা পুরোটাই দেখানো হয়েছে যে কি কি আছে, ঠিক আছে। তো এবার তোমাদের মার্কস ডিভিশনটা বা নম্বর বিভাজনটা একটু দেখে নাও তোমরা। Class eleven subject Bengali, class eleven total theory marks eighty, আচ্ছা semester one total theory marks forty, মানে তোমাদের সেমিস্টার ওয়ানে চল্লিশ মার্কসের পরীক্ষা হবে, ঠিক আছে। তো প্রায় সব কিন্তু প্রায় বলতে কি সবগুলোই এমসিকিউ। আচ্ছা কিরকম ধরনের এমসিকিউ হবে সেটাও তোমরা জানতে পারবে, তো দেখে নাও, দেখতে থাকো তোমরা, কেউ স্কিপ করবে না, স্কিপ না করেই দেখবে। আচ্ছা গল্পে আছে কি দেখো, এইটি আট মার্কস, গল্প থেকে তোমাদের আট মার্কস থাকবে, ঠিক আছে। তারপরে প্রবন্ধ থেকে থাকবে পাঁচ মার্কস, কবিতা থেকে থাকবে সাত মার্কস, আন্তর্জাতিক গল্প ভারতীয় কবিতা সেখান থেকে থাকবে পাঁচ মার্কস, ভাষা থেকে থাকবে দশ মার্কস, আর বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসে থাকবে পাঁচ মার্কস। এটা টোটাল যোগ করে দেখো তোমরা, তাহলে দেখবে চল্লিশ মার্কস হচ্ছে। কি করে দেখো, নিচ থেকে দেখি দশ আর পাঁচ পনেরো আর পাঁচ কুড়ি, কুড়ি কুড়ি আসে সাতাশ, আর পাঁচ বত্রিশ, বত্রিশ আর আট চল্লিশ, ঠিক আছে। তো এই চল্লিশ মার্কসের কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষাটা হবে। তো আজকে আমরা আলোচনা করব তোমাদের প্রথম যে কবিতাটা আছে সেটা কি দেখো, এই যে প্রথম গল্প সেটা পুঁইমাচা। পুঁইমাচা নিয়ে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আমরা এটা দেখবো। তো তোমরা দেখে নাও কি কি আছে। এই হচ্ছে পুঁইমাচা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বহু বিকল্প প্রশ্ন বা এমসিকিউ, ঠিক আছে। এখানে তোমাদের এমসিকিউ প্যাটার্নটা আমি দেখিয়ে দিচ্ছি কিরকম ধরনের এমসিকিউ থাকবে। তোমরা জানো এমসিকিউ মানে একটা কোশ্চেন থাকে আর তার চারটে অপশন থাকে, সেখান থেকে একটা সঠিক অ্যান্সারটা তোমাদের খুঁজে বার করতে হয়, সেটা তোমরা দেখে নিচ্ছ। এরপরে দেখো আর কি ধরনের তোমাদের এমসিকিউ এই ফার্স্ট সেমিস্টারে থাকতে পারে। তো এটা গেল তোমাদের সিম্পল এমসিকিউ প্যাটার্ন। আর একটা আছে দেখো শূন্যস্থান, শূন্যস্থান পূরণ কেন্দ্রিক সঠিক বিকল্পটি নির্ণয়, ঠিক আছে। দেখো ঠিক যেরকম দেওয়া আছে এখানে, সহায়হরি চাটুজ্জে উঠানে পা দিয়ে ড্যাশ বলিলেন, অ্যান্সার হবে স্ত্রীকে বললেন, ঠিক আছে। তো এই আর এক ধরনের এমসিকিউ তোমরা দেখতে পাচ্ছ। তাহলে দু ধরনের এমসিকিউ দেখলে, এই একটা ধরনের, যেরকম এখানে দেখো এই কোশ্চেনটা, ক্ষেন্তি স্নান সেরে বাড়ি ঢুকলো কখন, এই চারটে অপশন দেওয়া আছে, ঘন্টা খানেক পরে, আধ ঘন্টা পরে, দেড় ঘন্টা পরে, ঘন্টা দুয়েক পরে। সঠিক অ্যান্সার কি আধ ঘন্টা পরে। তো এটা ঠিক যেমন একটা এক ধরনের তোমাদের এমসিকিউ, ঠিক এটাও কিন্তু এক ধরনের এমসিকিউ, এটা আর একটা পদ্ধতি, সেটা কি এই শূন্যস্থান পূরণ ধর্মী, ঠিক আছে, শূন্যস্থান পূরণ কেন্দ্রিক সঠিক বিকল্পটি নির্ণয়। আরো দেখো কি কি ধরনের হতে পারে তোমাদের এমসিকিউ।
এই দেখো আর একটা ধরনের এমসিকিউ হচ্ছে কি, প্রস্তাবিত ক্রম অনুযায়ী বাক্য সাজিয়ে লেখার ভিত্তিতে সঠিক বিকল্পটি নির্ণয়। এটা কিন্তু আর এক ধরনের এমসিকিউ। এই কোশ্চেনটা প্যাটার্নটা কিরকম হবে তোমরা একটু দেখে নাও। দেখো এখানে এক দাগে বলেছে সহায়হরি আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিলেন কেন, কি গুজব। তারপর দু নম্বরে বলেছে কেবল বাগদি দুলে পাড়ায় ঘুরে ঘুরে জন্ম কাটালে ভদ্রলোকের গায়ে বাস করা যায় না। তিন নম্বরে বলেছে সহায়হরি অগ্রবর্তী হইয়া বলিলেন কি হয়েছে, বসে রইলে যে। তারপর চার নম্বরে বলেছে স্ত্রীর অতিরিক্ত রকমের শান্ত সুরে সহায়হরি মনে ভীতির সঞ্চার হলো। এখানে চারটে কিন্তু তোমাদের বিবৃতি দিয়েছে, ঠিক আছে। এইবার এই বিবৃতিগুলো সঠিক ক্রম মানে কোনটা কি হবে, প্রথম কি বলেছিল সেটাই কিন্তু এখানে তোমাদের অ্যান্সার করতে হবে। এখানে দেখো কি দেওয়া আছে, পাঠ্যাংশ অনুযায়ী বিবৃতির সঠিক ক্রম, পাঠ্যাংশ অনুযায়ী বিবৃতির সঠিক ক্রম। এখানে কয় দেওয়া আছে এক চার তিন দুই, ক্ষয় দেওয়া আছে এক দুই চার তিন, গয় দেওয়া আছে তিন চার এক দুই, ঘয় দেওয়া আছে চার তিন এক দুই। তো এখান থেকে সঠিক ক্রমটা মানে আগে কোনটা বলেছে তারপর পর কি কি বলেছে এগুলো কিন্তু তোমাদের বেছে নিতে হবে। তো এর সঠিক উত্তর কোনটা? এর সঠিক উত্তর হচ্ছে গয়েরটা, তিন চার এক দুই। তিনে কি বলেছে, সহায়হরি অগ্রবতী হইয়া বলিলেন কি হয়েছে, বসে আছে বসে রইলে যে। তারপর চারেরটা, স্ত্রীর অতিরিক্ত রকম শান্ত সুরে সহায়হরি মনে ভীতির সঞ্চার হইল। তারপর একেরটা, সহায়হরি আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিলেন কেন, কি গুজব। তারপরে দুইয়েরটা, কেবল বাগদি তুলে পাড়ায় ঘুরে ঘুরে জন্ম কাটালে ভদ্রলোকের গায়ে বাস করা যায় না। তো এটা তোমাদের আর এক ধরনের কিন্তু এমসিকিউ, তোমরা মনে হয় এটা প্রথম দেখলে। এবার দেখো আর কি কি ধরনের এমসিকিউ তোমাদের পরীক্ষায় আসবে। তথ্যভিত্তিক সঠিক বিকল্পটি বেছে নাও, এর এক ধরনের কিন্তু এমসিকিউ তোমাদের আছে। তথ্যভিত্তিক সঠিক বিকল্পটি বেছে নাও মানে একটা তথ্য দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের সঠিক বিকল্পটা বেছে নিতে হবে। দেখো কেমন, পাতা পেতে বসো তো দেখি গরম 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 দিই। আচ্ছা গরম গরম কি দেবে, পিঠে নাকি ভাত নাকি নারকেল নাকি পাটিসাপটা? এখান থেকে তোমাদের সঠিক উত্তরটা বেছে নিতে হবে। সঠিক উত্তর কোনটি দেখো, ঘয়ে সঠিক উত্তর। সঠিক উত্তর হচ্ছে ঘয়ে কি এক দুই ঠিক আর দুই তিন ভুল। তাহলে এক দুই এক চার সরি এক চার ভুল ঠিক আর দুই তিন ভুল। তো এক চারে কি আছে, এক চারে আছে পিঠে আর পাটিসাপটা, ঠিক আছে। তো পাটিসাপটা একটা পিঠের, তো এই জন্য পাতা পেতে বসো তো দেখি গরম দই দিই, এটা কিন্তু একটা তথ্য দেওয়া আছে, সেখান থেকে তোমাদের সঠিক উত্তরটা হবে এক আর চার ঠিক আর দুই তিন ভুল, ঠিক আছে। তো এই এক ধরনের তোমরা এমসিকিউ দেখলে। তারপরে দেখো আর একটা এমসিকিউ আছে বিবৃতি ও কারণ ধর্মী বহু বিকল্পীয় প্রশ্ন উত্তর, ঠিক আছে।
তো এই বিবৃতি দেওয়া থাকবে, তার কারণও দেওয়া থাকবে, ঠিক আছে। এবার সেখান থেকে তোমাদের সঠিক কোনটা আর ভুল কোনটা সেটা কিন্তু তোমাদের বেছে নিতে হবে। দেখো কিরকম কোশ্চেনটা হতে পারে। প্রথমে দিয়েছে এক নম্বর বিবৃতি, পুঁই শাকের বোঝা মাটিতে পড়ে যাওয়া অন্নপূর্ণা মেয়েদের বকতে থাকে, কারণ কি? পাকা পুঁই ডাঁটাগুলো শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। এখান থেকে কোনটা সঠিক কোনটা ভুল তোমাদের কিন্তু ঠিক করতে হবে। তো দেখে নাও কোনটা সঠিক। ঘয়েরটা বলেছে বি, মানে বি ভুল কিন্তু কা ঠিক, মানে বি মানে বিবৃতি আর কা মানে কারণ, ঠিক আছে। তো বি মানে কি? বি দেখো ভুল কেন? বিবৃতিটা ছিল পুঁই শাকের বোঝা মাটিতে পড়ে যাওয়া অন্নপূর্ণা মেয়েদের বকতে থাকে, এটা ভুল, কিন্তু কারণটা কি ছিল? পাকা পুঁই ডাঁটাগুলো শুকিয়ে কাঠ হয়ে গেছে, এই কারণটা কিন্তু ঠিক। এই জন্য উত্তরটা হবে কি বি মানে বিবৃতিটা ভুল আর কা মানে কারণটা ঠিক। বুঝতে পেরেছো তোমরা আশা করি। তো এইরকম ধরনের এমসিকিউ কিন্তু তোমাদের এই ফার্স্ট সেমিস্টারে থাকবে, ঠিক আছে। এরপরে কিন্তু আমাদের পরপর সিরিজ অনুযায়ী আমরা কিন্তু আরো অনেক অনেক দেখো তোমাদের এই বিড়াল আছে, তারপরে যেগুলো আছে আমরা সম্পূর্ণ কিন্তু আমরা কমপ্লিট করেছি। তো তোমরা পরপর ভিডিওতে পেয়ে যাবে। তো আজকে দেখালাম তোমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে পুঁইমাচা, ঠিক আছে, সরি বিভূতিভূষণ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচার গল্পটার পুরো এমসিকিউ এবং এর প্যাটার্ন, কোশ্চেন প্যাটার্ন। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগে। যদি তোমরা এই পিডিএফটা নিতে চাও এরকম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, তাহলে তোমরা স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার তাতে যোগাযোগ করো, আর ডিসক্রিপশানে যে লিঙ্ক আছে সেই লিঙ্ক থেকে তোমরা কিনতে পারো ইচ্ছে করলে। তো তোমরা এইভাবে তোমাদের পিডিএফটা পেতে পারো। Thank you, thank you so much for watching this video.